মিস চকলেট এই নাম দিয়ে নাকি একটা পেজ চালায়, যেটার থেকে মাসে ইনকাম নাকি দেড় লক্ষ টাকা। শুধুমাত্র টিকটকমূলক নাচ গান ভিডিও করে ভ্লগ করে সে নাকি মাসে লক্ষ টাকা ইনকাম করে। আর এই মেয়েটি নাকি ডাবল টাইমিং করছে, আর ডাবল টাইমিং করার কারণে তার এক্স বয়ফ্রেন্ডের কাছে তার রাস্তার মধ্যে টানাটানি, ধরাধরি, মারামারি করছে। আমার কাছে দেখে অনেক খারাপ লাগছে। আমি আসলে চিন্তা করছিলাম যে বাবা মায়ের কি এতই টাকার অভাব পড়ছে? দেখে তো মনে হয় না যে টাকার অনেক অভাব, নয়তো এই বয়সে একটা স্কুল পড়ুয়া মেয়ে এই পরিমাণ মানসিক কষ্ট এবং স্ট্রেস পোহাতে হচ্ছে। আজকে শুধু বাবা মায়ের ভুলের কারণে এই মেয়েটার এই অবস্থা। আমার মাথায় ঢুকে না ক্লাস টেনে পড়া একটা মেয়েকে কিভাবে বাবা মা মোবাইল ফোন দিয়ে টিকটক, ফেস এগুলা ইউজ করায়, আবার সেখান থেকে পেজ খুলে ফেমাস হওয়ার জন্য উৎসাহী করে, আবার সে প্রেমও করে, তার বয়ফ্রেন্ড আছে, এটাও তার বাসায় জানে। কি একটা আজব ঘটনা! কেন এরকম অসুস্থ সমাজে জড়িয়ে যাচ্ছেন? বয়ফ্রেন্ডকে নিয়ে নাকি ওপেনলি, আবার বয়ফ্রেন্ডকে নিয়ে তারা ওপেনলি ভিডিও করে, তাও আবার রোমান্টিক রোমান্টিক, সেগুলো আবার সেই লেভেলের ভাইরাল। আবার এই মেয়ে এক সাক্ষাৎকারে বলেছে, আমি সিঙ্গেল। এখন তো যেখানেই যাবে সেখানেই মানুষ তাকে নিয়ে হাসাহাসি করবে, তামাশা করবে, ট্রল করবে, তাকে গালাগালি করবে। এগুলো যে কি পরিমাণ কষ্টদায়ক, এগুলো কি বাবা মা তাদের ব্রেনে নিচ্ছে না? কি একটা অবস্থা! মা বাবারা প্লিজ এইরকম অসুস্থ সমাজের সাথে মিশতে দিয়েন না আপনার সন্তানকে, অন্তত এত অল্প বয়সে। আজকে আমি রান্না করেছি গরুর মাংস ভুনা। আমার এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।